কে হাত ভেঙে লিছে?
এই যে
সে তো অনেক দিন থেকে হাত ভাঙা, আমি সেই সেবারে যখন দেই পড়ে হাত ভেঙে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, জাম গাছে জামগুলো পাড়ছিল ভেঙে
হ্যাঁ, সে ও ওই যে তো ভাই জানে, একে তো রড ঢুকানো আছে, আবার পয়সা কড়ির দরকার, রড বার করতে।
তাহলে দোকানটা তো করে দেওয়া হয়েছিল, মোটামুটি দোকান তো ভালো চলতেছিল আপনার।
চলতেছিল। হ্যাঁ,
দোকান এমনি পল্লী গ্রামে একটা দুটা দোকান
যা চলে তাই তো, ধরুন যা বিক্রি হয় সেটা দিয়ে এমনি নুন তেল।
চলে যায় মতো ভালো।
যে হোক হয়, আমরা সে বিকালে
হ্যাঁ, সকালে খুলেননি?
নাই, কেউ খদ্দের নাই, ওই দেখে আসতে কেউ কেউ বলবে পেঁয়াজি দাও, এই করবি বন্ধ।
এখন হাটটা এই পূজা বন্ধ করে
আর শাক পালা তুলে বিক্রি করে
গাছপালা তুলেন বিক্রি, শাক তুলেন বিক্রি
শাক শাক
ওই হ্যাঁ, হাতে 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 বিকে হয়,
করেন খান। আচ্ছা,
তাও এখন পারিনি, গরমের জ্বালায় হাত টাত বন্ধ।
তাহলে এখন কি করে খাওয়া দাওয়া হবে?
আর কি করবো, ওই লোকের ভাগে জমিন টমিন করতে এবছর ভয় আর করিনি, প্রত্যেক বছর জলের প্রত্যেক বছর জল।
বার্ধক্যতা পায়,
মানে ওই যা হয় আপনার ওই সরকারের যে ই পাননি আপনি?
আর সে ওই যে লক্ষ্মীর ভান্ডার পাই, আর এ
হ্যাঁ, ওই যা হোক মাসে দু হাজার টাকা পান, এদিকে সংসার চলে।
চলে যায় মতো। হ্যাঁ,
দুজন আছে, আমরা দুজন বেটা বউ সে ধারে আছে।
হ্যাঁ
দুটো।
হ্যাঁ, সে তো দেখেনি বলছে আমাকে।
হ্যাঁ, বুড়ো ব্যথা।
সে আমি এর আগের বারে যখন আসি, আপনার আপনার পুজোয় যে কাপড় কিনেছেন পুজোয়?
না কোথা পাবো পয়সা নেই।
পয়সা নাই? পয়সা নাই কাপড় কেনার জন্যে?
না
আসুন, আমি একটা কাপড় দিচ্ছি, আসুন
হ্যাঁ
হ্যাঁ, কাপড় দিয়ে চলে আসে, চলে আসে।
আসুন আসুন,
আমরা কোথায় যাবো আর থাকি
নেমে যান।
নামো তো। হুম, আসতে নামুন, আবার চাপিয়ে নিয়ে যাব। না ওইখানে নামবেন আপনি?
হ্যাঁ
না, ও সে মাথা যাবে।
তাহলে এইখানে আমি তো এই এই এইটা দিয়ে তো রাধামোহনপুর চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই সেই
ঠিক আছে আপনি,
সেই সেই কলে নেবে
কনে নেবি।
ঠিক আছে নামুন।
নেব।
হ্যাঁ নামুন, আবার উঠে। এই মুরগিগুলো কাদের?
ওদের
ওই কিনে আনছিনি পাঁচ টাকা মরেছে, এই যে ওষুধ এনে আবার খাবাই।
একটা বুড়ো ছাড়া আছে দাদা, খুব বুড়ো ছাড়া আছে।
না না তাকে দেয়
এই যে কাকু, তার এর কোমর ব্যথা, উঠতে পারেনি, চলতে পারেনি, কি করে থাকে সে তো এরকম সারাক্ষণই কি এরকম হেঁটে হেঁটেই থাকেনি নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ভিড়ে দেখা দিদি জিজ্ঞাসা কর।
হ্যাঁ
দমে হাঁটে, ওরকম করে করে হাঁটে।
হ্যাঁ,
জমিনে এই ঘাস পালা শাক টাক ঘাস দিন
এই দাদা, তোমার বাড়িতে কোথায় গো?
আমার বাড়ি লোয়াদা।
লোহাদাতে মানে এটাতে কোথায় ওই মানে দোকান থাকে? হ্যাঁ
দেখুন ভালো লাগছে? হ্যাঁ
ভালো তো লাগছে।
দেখুন,
কেন বেটা উমনু দিব।
এমনি নয়, আমরা আপনার খুব কষ্ট তো, তাই আমি দেখলাম ভালো লাগছে।
হ্যাঁ, ওই জন্য লাল ফুল।
দেখুন এবারে
হ্যাঁ
পুজোতে পরে ঘুরবেন, বুঝলেন?
হ্যাঁ
পুজো দেখতে যাবেন তো একদিনের জন্য হলেও।
যাবেন।
ওই হাউর
হ্যাঁ।
হ্যাঁ, তো ওই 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 তখনই শাড়িটা পরে ঘুরবেন।
না না, কাপড়টা ভালো, খুব খুব ভালো।
কেমন হয়েছে বলুন?
ও দিদি তার বলে।
ভাল লাগছে?
লাগছে।
ঠিক আছে, নিন, রেখে দিন, ভালো করে থাকুন।
হুম
হ্যাঁ
ওই যা হোক করে ভগবান আসে, চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
হুম।
ঠিক আছে, আসছি আমরা। হ্যাঁ।
হ্যাঁ।